ঈদুল আজহায় মুক্তি পেয়েছে যৌথ প্রযোজনার সিনেমা তুফান নির্মাতা রায়হান রাফি পরিচালিত এ সিনেমায় অভিনয় করেছেন দেশের সবচেয়ে বড় সুপারস্টার শাকিব খান এতে কিং খানের সঙ্গে আয়নাবাজি খ্যাত অভিনেত্রী মাসুমা রহমান নাবিলা ও ওপার বাংলার অভিনেত্রী মিমি চক্রবর্তী নতুন খবর হলো তুফানের সঙ্গে বড় চমক নিয়ে হাজির হচ্ছে এই শীর্ষ নায়কের আপকামিং চলচ্চিত্র তুফানের হবে প্যান সিনেমার নিশ্চিত করেছেন দরদের পরিচালক অনন্য মামুন তিনি বলেন তুফান ছবির বিরতিতে আমরা হাজির হব দরদ নিয়ে এভাবেই প্ল্যান করা হয়েছে খেলা হবে প্রেক্ষাগৃহে অনন্য মামুন পরিচালিত দরদ সিনেমাটি যৌথভাবে প্রযোজনা করেছে ভারতের এসকে মুভিজ ওয়ান ওয়ার্ল্ড মুভিজ বাংলাদেশের অ্যাকশন কাট এন্টারটেনমেন্ট ও কিবরিয়া ফিল্মস এতে সাকিব ও বলিউড অভিনেত্রী সোনাল চৌহান ছাড়াও অভিনয় করছেন শহীদুজ্জামান সেলিম পায়েল সরকার রাজেশ শর্মা মিশা সৌদাগর সহ একজাক চারটি ভাষায় সিনেমাটি মুক্তি পাওয়ার কথা রয়েছে অন্যদিকে তুফান চলচ্চিত্রটি নির্মাণ হয়েছে দুই বাংলার যৌথ প্রযোজনায় আলফা আই চর্কি ও ভারতীয় এসপিএফর যৌথ প্রযোজনায় তুফান এ সাকিব খান মিমি চক্রবর্তী নাবিলা ছাড়া আরও অভিনয় করেছেন চঞ্চল চৌধুরী ও মিশা সৌদাগর সহ অনেকে